বন্ধুরা, তোমাদেরকে সবাইকে গুড মর্নিং। তো বন্ধুরা, তোমরা প্লিজ যারা অনলাইন আছো প্লিজ লাইভে এসে জয়েন করো। তো আমি অনেক দিন পর লাইভে এলাম। তো বন্ধুরা, তোমরা প্লিজ যারা অনলাইন আছো তো এসে আমার লাইভে এসে জয়েন করো। আর তোমরা প্লিজ যারা নতুন বন্ধু, তোমরা প্লিজ সবাইকে একটু বন্ধু করে নিও। তো বন্ধুরা, তোমরা প্লিজ যারা অনলাইন আছো প্লিজ লাইভে এসে জয়েন করো আর নিচে কমেন্ট করো বন্ধুরা। তো আমি জানি আমার লাইফে হয়তো অনেক মেম্বার কম, কারণ আমি অনেক দিন থেকে লাইভ চালাই না। তো আজকে এলাম, একটু সময় পেলাম। তো বন্ধুরা, তোমরা প্লিজ একটু লাইফে এসে জয়েন করো আর তোমরা প্লিজ সুন্দর করে একটা নিচে কমেন্ট করো। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও লাইভে জয়েন করেন তো লাইভে জয়েন করো। হাসিব হাসিব কেমন আছো একটু কমেন্ট করো। Shilpa, thank you so much লাইভে আসার জন্য। প্লিজ তোমরা লাইভটিকে লাইক করে দিয়ে যাও। নতুন মেম্বার হয়ে থাকলে তাহলে প্লিজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো যারা এখনও লাইভে জয়েন করেন তো লাইভে এসে জয়েন করে যাও, আর যারা জয়েন করেছে তাদের thank you so much. তো বন্ধুরা, তোমরা নিচে কমেন্ট করো সুন্দর করে।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো একটু নিচে কমেন্ট করো। তো Shilpa thank you so much আমার লাইফে আসার জন্য। তো বন্ধুরা আমি অনেকদিন থেকে লাইফে আসিনি, তো এলাম আজকে, একটু সময় পেয়েছি লাইফে এলাম। তো প্লিজ তোমরা লাইফে জয়েন করে যাও, নিচে আর কমেন্ট করো তোমরা। আর বন্ধুরা তোমরা প্লিজ লাইভটিকে লাইক করে দিয়ে যাও যদি লাইভটি সুন্দর হয়ে থাকে অবশ্যই। আর বন্ধুরা তোমরা প্লিজ সবাই সবাইকে বন্ধু করে নাও একটু। তো যারা জয়েন হয়েছে বন্ধুরা প্লিজ একটু নিচে কমেন্ট করো। আর বন্ধুরা আমার ভয়েস যদি না তোমরা শুনতে পাও একটু নিচে কমেন্ট করে জানাও যে দিদিভাই তোমার ভয়েস শুনতে পাচ্ছি না। তো বন্ধুরা তোমাদের কাদের বাড়িতে কাল পুজো হয়েছে বা আজকে কাদের কাদের পুজো, পৌষ সংক্রান্তি মাঘে পুজো হয়, তো কাদের পুজো হয়েছে একটু নিচে কমেন্ট করে জানাও। চোখ তুলে দেখবা না প্রেম এসেছে, ভোট দিলাম প্রেম আমার, ভোট দিলাম, thank you so much. চোখ তুলে দেখ না প্রেম এসেছে, বাবা চোখ তো তুলেই আছি তোমাদেরকে দেখার জন্য, তো আর কত চোখ মানে চোখ খুলে থাকবো। তো বাঙালিদের কাজে কাজে কাল পুজো হয়েছে পৌষ সংক্রান্তিতে, তো প্লিজ বন্ধুরা তোমরা যদি কমেন্ট করে একটু জানাও। তো বন্ধুরা তোমরা প্লিজ যারা অনলাইন হয়েছে একটু নিচে কমেন্ট করো, তোমাদেরকে তো আমি দেখতে পাচ্ছি না কারা কারা জয়েন্ট হয়েছে, একমাত্র তোমরা মেসেজ করলে তবে বুঝতে পারবো যে তোমরা জয়েন্ট হয়েছো। তো আমার এলবিতে জয়েন্ট হওয়ার জন্য তোমাদেরকে thank you. আর নতুন মেম্বার হলে তো বন্ধুরা তোমরা অবশ্যই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে তোমরা প্লিজ অনেক অনেক করে সাবস্ক্রাইব করে দিয়ে যাও বৌদি। তো তো বন্ধুরা, তোমরা প্লিজ নতুন বন্ধু হোক পুরনো বন্ধু হোক, তোমরা সবাই সবাইকে বন্ধু করে নাও আমার এই এলবিতে। আর তোমরা প্লিজ আমার লাইভটিকে লাইক করে দিয়ে যাও, আর বন্ধু হলে তো অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাও। তো যারা এখনও জয়েন্ট হয়ে আছে তাদেরকে বলছি তোমরা প্লিজ নিচে কমেন্ট করো। তোমাদের সাথে একটু কথা বলার জন্য এলাম, সময় পেয়েছি এখন একটু, তাই তোমাদের সাথে একটু কথা বলার জন্য লাইভে মানে লাইভ চালালাম। তো আমি তো অনেক দিন থেকে লাইভ চালাইনি, তার জন্য। বৌদি প্লিজ, আর তোমরা প্লিজ বন্ধুরা যারা যারা নিচে কমেন্ট করছো, খারাপ কমেন্ট করো আর ভালো কমেন্ট করো, তো তোমরা প্লিজ এই কমেন্টগুলো তোমরা ডিলিট করো না। এতে আমার কী বলো তো ওয়াচ টাইমটা কেটে নেয়। তো তোমাদেরকে বলছি প্লিজ তোমরা এই মেসেজগুলো ডিলিট করবে না, ঠিক আছে? তো যারা জয়েন্ট হয়েছো নিচে কমেন্ট করো, দিদিভাই হোক দাদা হোক যেই হোক না কেন একটু নিচে কমেন্ট করো। তো বন্ধুরা, তোমরা যারা যখন আমার এলবিতে এখনও জয়েন্ট করোনি, তো তোমরা প্লিজ এলবিতে এসে জয়েন করে যাও, আর লাইভটিকে তোমরা প্লিজ লাইক করে দিয়ে যাও। তো বন্ধুরা, তোমরা প্লিজ জয়েন্ট হয়ে যাও ঝটপট করে আমার এই এলবিতে, আর নিচে সুন্দর করে তোমরা সবাই কমেন্ট করো বন্ধুরা। তো যারা যারা লাইভে জয়েন করেছো তাদেরকে thank you so much. যারা যারা এখনও লাইভে জয়েন করেনি, তো বন্ধুরা তোমরা প্লিজ লাইভে জয়েন করে যাও।
তো যারা লাইভে এসে জয়েন করে আছো, নিচে কমেন্ট করছো না, তো তাদেরও বলছি তোমরা প্লিজ নিচে জয়েন কমেন্ট করো, তোমাদের সাথে একটু কথা বলি, কারণ তোমাদের সাথে তো আমি দেখতেই পাচ্ছি না তোমরা কারা কারা জয়েন্ট হয়ে আছো। তো বন্ধুরা তোমরা কমেন্ট করো, কমেন্ট করে যাও, একটু নিচে দেখি। তো বন্ধুরা আমি আগে যখন লাইভ চালাতাম আমার অনেক মেম্বার হতো, তো মাঝখানে একটু সময় পাচ্ছিলাম না, এই কদিন মানে হয়ে গেল এক মাসখানি আমি হয় সেরকমই লাইভে আসিনি। জানি হয়তো আমার লাইফে সেরকমই মেম্বার কম। তো যারা আছো তো নিচে কমেন্ট করো একটু। তো দিদিভাই হোক দাদাভাই যারা জয়েন করে আছো তাদেরকে বলছি, আমার ভয়েস যদি না, আপু তোমার নাম কি গো? অন্তর্হাসি, আমার নাম শ্রাবণী গিরি। তো thank you আমার লাইফে আসার জন্য। Welcome, thank you. তো আসার জন্য, আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা তোমরা প্লিজ আমাকে এইভাবে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর নতুন এসছো আমার লাইফে তো প্লিজ ইউটিউব চ্যানেলটিকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আমার ফুল ভিডিও দেখে তবেই তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, না হলে ওই সাবস্ক্রাইবটা না কেটে চলে যায়। তোমরা যদি আমার ফুল ভিডিও না দেখে লাইক কমেন্ট যদি না করো, এতে কিন্তু লাইক কমেন্টটাও হয় না, কেটে যায়, এতে সাবস্ক্রাইবরাও কেটে যায়।
তো যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে বলছি, তোমরা প্লিজ আমার ফুল ভিডিও দেখে তারপরে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কমেন্ট করবে। তো এই এক মাস আমি মানে লাইভ চালাইনি, তো আমার এতে অনেক ওয়াচ টাইম কেটে গেছে। যাই হোক, আর সেই ভুলটা আর হবে না, কারণ বাড়ির কাজ এখন কমে গেছে। তো এবার লাইভে আসার জন্য চেষ্টা করব। আপু তুমি প্রতিদিন লাইভে আসো? না গো, সময় পায় না লাইভে আসার জন্য। এবার চেষ্টা করব, মানে সপ্তাহে তো 3-4 বার লাইভে আসার জন্য আমি চেষ্টা করব।
ও না ফোন কর না রে।
হাই, কি গো, ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? Thank you so much করে দেওয়ার জন্য। বন্ধু করো, করে নেব। আমার লাইফে তুমি কমেন্ট করে, সরি, আমার মানে ভিডিওগুলো দেখার পরে কমেন্ট করে রাখো, আমি চেক করে অবশ্যই তোমাকে বন্ধু করে নেব। Like done, thank you so much like করার জন্য। আপনার বাসা কোথায়? আমার বাড়ি কাকদ্বীপ। তো বন্ধুরা, তোমরা আমার লাইভটি কোথা থেকে দেখছো একটু নিচে কমেন্ট করে জানাও। বাংলাদেশ না ইন্ডিয়া? ইন্ডিয়া। कैसा हो? তো বন্ধুরা, তোমরা যারা যারা লাইভে জয়েন হয়েছে তাদেরকে thank you. আর যারা এখনও লাইভে এসে জয়েন করেন তো জয়েন হয়ে যাও, নিচে কমেন্ট করো সুন্দর করে। আর তোমরা প্লিজ নতুন হয়ে থাকে অবশ্যই আমার মানে ফুল ভিডিও দেখে তবে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এবং লাইক কমেন্ট করবে। তোমরা প্লিজ আমাকে লাইক কমেন্ট করে মানে আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করে থাকো, মানে কমেন্ট করে যাও, আমি তোমাদের কমেন্ট চেক করে তোমাদেরকে বন্ধু করে নেব। সবাই সবাই ইন্ডিয়া, শুধু আমি বাংলাদেশে। অনেকে বাংলাদেশে থাকে, কেউ ইন্ডিয়া থাকে, সবার কি সব জায়গায় বাড়ি হয়?
অনেকে বাংলাদেশে থাকে, অনেকেরা ইন্ডিয়াতে থাকে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাকদ্বীপ। তুমি কি ভিডিও করো গো আপু? হ্যাঁ করি। পৃথা কি বাঙালি? পিঠা কি বাঙালি? পিঠা। তুমি ইন্ডিয়া না বাংলাদেশ? কাকে বলছে একটু কমেন্ট করে তাকে জানাও, তার নাম নিয়ে কমেন্ট করো। আর আমি যদি হই, আমি ইন্ডিয়া, বাংলাদেশ নই। কোথায় তুমি থাকো? আমি এখন আমার বাপের বাড়ি এসেছি। আমার বাপের বাড়ি এসেছি। আমার বাড়ি তো কাকদ্বীপ, এখন আমার শ্বশুর বাড়িতে নেই। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল। ও আচ্ছা, তোমরা হিন্দিতে বোঝো তো, ওয়েস্ট বেঙ্গল। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো একটু নিচে কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, তোমরা যারা এখনও এলবিতে এসে জয়েন করোনি, তো তোমরা প্লিজ এলবিতে এসে জয়েন করে যাও। Where you from, Behenji? I am fine. তো বন্ধুরা, তোমরা যারা এখনও লাইভে এসে জয়েন করেনি, তো লাইভে এসে জয়েন করে যাও ঝটপট করে, আর নিচে কমেন্ট করো বন্ধুরা। তো আমি একটা লাইভে এসে একটা কথা বলছি, কারণ আমরা বাঙালি হুটহাট করে ইংলিশ বুঝি না, ঠিক আছে? যতটুকু ক্ষমতা তোমাদের ইংলিশে পড়ে বোঝাচ্ছি, তোমরা যতটুকু পারো একটু বাংলাতে টাইপিং করো, ঠিক আছে বন্ধুরা? ইংরেজি পড়তে পারি না এমন নয়, পড়তে পারি। এতে কি বলো তো, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে আমার খুব কষ্ট হয়, ঠিক আছে? তো তোমাদেরকে তাড়াতাড়ি করে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারবো না। তুমি কোথায় থাকো সেটা বলছি। আমার বাড়ি কাকদ্বীপ।
দিদিভাই, আপনার বন্ধু 338 থেকে 339 হলে খুশি হবেন? Thank you. দিদিভাই, আপনার বন্ধু 338 থেকে 339 হলে খুশি হবেন? 5 নম্বর লাইক দিলাম দিদিভাই, thank you. Sandeep, 5 number like দিলাম, thank you so much. আন্তর, আপনি লাইফে না আসলে মন খারাপ করে থাকা এমন কোনো বন্ধু আছে? সেটা আমি বলতে পারবো না। আছে তো অবশ্যই, অনির্বাণ আছে, কারণ আমি প্রতিদিন, ও আমাকে অনেক মানে সাপোর্ট করে অনির্বাণ। তো আমি লাইভ চালাই না সেরকম, জানি না আমি অন্য।